আরেক দলের উদ্দেশ্য কল কলু স্বামী আমরা শুনবো কিন্তু মানব না আপনাদের কাছ থেকে জানতে চাই চোদ্দশো বছর পূর্বে দুই প্রকারের শ্রোতা ছিল বর্তমান সময়েও এই দুই প্রকারের শ্রোতা আছে না নাই আর একটু জবান খুলে বলেন আছে না নাই ভবিষ্যতেও থাকবে কি থাকবে না ভাইরা আমার অনেক শ্রোতা আছে সারা রাত ওয়াজ শুনে ফজরের নামাজ পড়ে না ফজরের নামাজ তো দূর কি বাদ সপ্তাহে জুমার দিনও সে মসজিদে যায় না কথা বলেন এরকম মুসল্লি শ্রোতা আছে কি নাই শুধু তাই নয় এরা হলো 1400 বছর পূর্বে ওই শ্রোতাদের মতো সারা রাত রাসূলের ঘরের পাশে বসে ওয়াজ শুনত কোরান শুনতো আবু তারা সারা রাত কোরান শুনতো কোরানের ওয়াজ শুনতো আর পরের দিন গিয়া তাদের পার্লামেন্টে লোকজনদেরকে বলে দিন লাতাস মাংলি হাদল কোরআন তোমরা কোরআন শুনতে যাইও না মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইকুম আসাললাম যেখানেই কোরান পড়বে সেখানে যদি যাও তাহলে কাউকে শুনতে দিও না হট্টগোল করো মারামারি করো যাতে করে মানুষ মোহাম্মদের কোরআন শুনতে না পারে আমার ভাইয়েরা আমাদের অভিজ্ঞতাও আছি আমরা বিগত সতেরো বছরের দেখেছি লেডি ফেরাউনের লোকেরা এই মাহফিল গুলোর প্রধান অতিথি ছিল কথা বলেন কথা বলতে হবে ভাই চুপ থাকলে হবে না এই মাহফিলগুলোর প্রধান অতিথি তারাই ছিল বিশেষ অতিথি তারাই ছিল সেক্রেটারি সভাপতি তারাই ছিল বক্তার পাশে বসে বসে ওয়াজ শুনেছে কথা কন বলে ওয়াজ শুনে লাভ কি হয়েছে বলে সতেরো বছর ওয়াজ শুনেছে যত বাংলাদেশের জনগণের টাকা চুরি করেছ তত একজন দরবেশ বাবাই তো মাসে ছত্রিশ হাজার কোটি টাকা কন সোবান আল্লাহ হ্যাঁ নজিবিল্লা তাহলে লাভ কি সতেরো বছর অতিথি হয়েছেন আলহামদুলিল্লাহ এই মাহফিলগুলোর গুলোর অতিথি হয়েছেন ওয়া শুনেছেন প্রধান বক্তার দ্বিতীয় বক্তার তৃতীয় বক্তার বিশেষ বেহমানের অন্তত বাক্যে কিছু শিক্ষা নেন শিক্ষা তো নেই নাই বরং মানুষের হক চাঁদাবাজি টেন্ডারবাজি জনগণের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া বানিয়েছে কথা কন তাহলে তাদের কথা কি ওই যে আল্লাহ বলেছে কলু সামিনা সইনা হুজুরেরা বললে বলুক আমাদের যাই আসে না আমরা শুনবো মাগার মানব কথা বলেন শুনবো মাগার মানব আমার ভাইয়েরা এই জন্য এই কথাটা এই জন্য বললাম দুই প্রকার শ্রোতার ভিতরে ওই প্রকার শ্রোতা হব আমরা যারা রাসূলের কথা শুনতো শোনার সঙ্গে সঙ্গেই নিয়ত করে আমল করার উদ্দেশ্যে নিয়ত করে তো আমরা ওই রকম শ্রোতা হয়ে যাব যদি দুই নম্বর শ্রোতা কলু সামিনা অনেকে আসছেন বক্তা কোন কায়দায় কথা বলে বক্তার সুরসোর কেমন হয় ভালো লাগলে শুনবো না হলে বিসমিল্লাহ সারা বাড়িতে দৌড় দিব এরকম আছে কি নাই বলেন বলে যদি নিয়তের গরবার থাকে আল্লাহ বললেন বান্দারে ভুল করিও না আজকের মাহফিল তোমার জন্য নাজাতের ওসিলা হতে পারে নাজাতের ওসিলা হওয়ার আগে তোমার নিয়তের বিশুদ্ধতা চাই কারণ বিশ্বনবী বলেছে ইন্নাল্লাহা লায়াক্ববালু মিনাল আমাল ইল্লা মা কানালাহু খলিসা পর্যন্ত কোন আমল আমি আল্লাহর দরবারে রব্বে কারিমের দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওই আমলের ভিতরে থাকবে না তার মানে বোঝা যায় আজকের আলোচনা শোনা যদি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে না হয় এই ওয়ার্স শুনে রাজ্যকে কোনো লাভ নাই শুধু শুধু আমাশা ধরাবেন বুঝতে পারছেন এই জন্য প্রশ্ন করতে পারেন হুজুর নিয়তির তো গর্বার হয়ে গেছে হয়তো তাহলে কিভাবে পরিশুদ্ধ করব আল্লাহর হাবিব বলেন তোমরা প্রত্যেকটা কাজের শুরুতে মাঝে এবং শেষে তোমাদের নিয়তকে যাচাই করো যদি নিয়তের গরবার থাকে গ্লাসিয়াত না থাকে সঙ্গে সঙ্গে নিয়তকে পরিবর্তন করে নাও কেমনে নিয়তকে পরিবর্তন করবো আমার ভাইয়েরা প্রত্যেক দিন নামাজে আমরা এই দোয়াটা এই আয়ারটা পড়ে থাকি আমার সঙ্গে সকলে কণ্ঠ মিলিয়া পড়েন وجهت وجهي للذي فتر السماوات والأرض حنيفا وما أنا من المشركين الله رب العالمين بولن তোমার নিয়ত কি করি পরিবর্তন করম বলো আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা পাপের ধার থেকে আমি আমার মুখে আমি নিজেকে তোমার দিকে মতবাজ্য করলাম ওই আল্লাহর দিকে মতবাজ্য করলাম যে আল্লাহ আসমান আর জমিনের মালিক সম্মানিত ভাইয়েরা যদি বুঝে থাকেন আপনাদের মূল্যবান কণ্ঠটা ছেড়ে দিয়ে বলেন তো আসমানের মালিক কে জমিনের মালিক কে আলিল লাহি মা ওয়া আসমান জমিনের মালিক আল্লাহ রব্বুল কয়নি ও রব্বুল বাইন, রব্বুল সীমাল ও রব্বুল জুনুব আমার ভাইরা পূর্বের দুই কোণ পশ্চিমের দুই কোণ উত্তর দক্ষিণের মালিক আর একবার জোরে বলেন তোকে আপনি বসে আছেন আমি বসে আছি অক্সিজেন নিশ্চয়ই হাইড্রোজেন ছেড়ে দিচ্ছি বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে আল্লাহ রবীন্দিন বলেন ইয়া ইয় বাঙ্ক মল্লেদি খ লা ক কম ওয়ল্লেদীনা মে আমি খুব ভালো করে নোটিশ করলাম ওই পেছনের ভাইরা আমার ওপর অনেক রাগান নিত তাই ভাই তাই জমি নিয়ে আমার সঙ্গে ঝগড়া আছে নাকি তাহলে আপনারা জবান এতভাবে বন্ধ করে আছেন কোরআন তিলত হবে যখন আল্লাহ আকবর ধনী হবে তখন ইনশাআল্লাহ বলেন লাভ আমার না আপনাদের বলেন আপনাদের এটা তো আখেরাতের লাভ নয় দুনিয়াতেও লাভ আছে কি লাভ একজন মুসলিম বিজ্ঞানী বলেছেন প্রত্যেকটা মানুষের হাডের ভিতরে চুরাশি বার আল্লাহ শব্দটি লেখা থাকে জোরে বলেন আল্লাহ আকবর সুতরাং কোন মানুষ যদি সমদরে আল্লাহ আকবর একবার ধ্বনি দেয় আগামী পাঁচ মিনিট হার্ট অ্যাটাক করার সম্ভাবনা জিরো পার্সেন্ট সোবান আল্লাহ কন এই জন্য ছোট ভাই হিসাবে ছোট ভাতিজা হিসাবে একটা আবদার আপনাদের কাছে যখন কোরআন তেলবাস শেষ হবে সঙ্গে সঙ্গে সমজুরে আল্লাহ আকবার ধ্বনিটা চাই আপনাদের জবান থেকে পাবেন তো আমার ভাইয়েরা বাবাজীরা বান আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাস হে মানব সকল উবদু তোমরা তোমাদের রবের ইবাদত করো আমরা প্রশ্ন করলাম আল্লাহ কেন তোমার ইবাদত করব আল্লাহ তখন বলে বান্দারে শোনো কেন আমার ইবাদত করবা আল্লাদি আল্লা কুম ও কম কারণ আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি কাদা দিয়া যে করিল তোর শ্রীজ যাস হাত পাশুখমুখু জবান দিয়া বানাইছে সে তড়ে সুন্দর কইরাম হাত পাখু জবান দিয়া বানাইছে তোড়ে সুন্দর কইরা ভাবলি না সেই রবকে নিয়া ওরে ভাবলি না সেই রবকে নিয়া কোন জায়গা সে মহাজ কাদা মাটির নির্যাস দিয়া সম্মানিত আদর্শ বাজারের আল্লাহ আল্লা রিনকে প্রশ্ন করলাম কেন তোমার ইবাদত করব আল্লাহ বললেন বান্দারে কেন ইবাদত করবা কারণ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের পূর্ববর্তীদের পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি তাহলে এখন একটু আসেন এতক্ষণ পর্যন্ত যা বললাম বলেন আসমান জমিনের মালিককে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের মালিক কে আমাদেরকে সৃষ্টি করেছেন কে আমাদের রেজেক দেন কে আল্লাহ বলেন আল্লাহ বলেন এই পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রেজিকের দায়িত্ব আমি রব্বি কারিম আমার কুত্রতি হাতে নেই নাই সুবহান আল্লাহ বলেন বলেন আমাদের রিজিকের দায়িত্ব কে নিছেন বলেন আর একটু জোরে বলেন কে নিছেন তাহলে সুদ খান কেন তাহলে খুশ খান কেন মানুষের সম্পদ জবরদখল করেন কেন আপনি যতটা সম্পদের মালিক হবেন মায়ের গর্বে যেই দিন আপনার রুহ দেয়া হয়েছিল ওই দিনে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন আপনি সলিম উদ্দিন দুইশো কোটি টাকার মালিক হবেন আপনি নসর উদ্দিন একশো কোটি টাকার মালিক হবেন দশ বিঘা সম্পদের মালিক হবেন মায়ের গর্বের ভিতরে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছে আপনি সুদ খাইলেও হবেন না খাইলেও অত টাকার মালিক হবেন সবার আল্লাহ বলেন তারপরও কেন সুদ খায় বান্দারা সুদ খাওয়ার সুযোগ কেন আল্লাহ দিয়েছে পরীক্ষা করার জন্য বান্দারা সৎ পথ গ্রহণ করে নাকি অসৎ পথ গ্রহণ করে বিশ্বাস করেন অল্লাহি আল্লাহর কসম করে বলছি আপনি যতটা সম্পদের মালিকানা অধিকার পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে সুদ না খাইলেও অতটা সম্পদের মালিকানা আপনি পাবেন বিশ্বাস হয় ভাই আল্লাহ তো দিয়ে দিয়েছে তাকদিরে তাকদিরে যারা বিশ্বাস করে তারা অসৎ পথ অবলম্বন করে না সুদ না খাইলেও সেই সম্পদের মালিকানা আল্লাহ দিয়ে দিবেন আল্লাহ আমাদের সমস্ত খারাপ ইনকামের পথ থেকে দূরে আসার তাও ফেক করুন বলে না আমিন আমার ভাইয়েরা বলতেছিলাম আসমান জমিনের মালিক আল্লাহ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের মালিক আল্লাহ আমাদের মালিক আল্লাহ আমাদের রেজেক দান আল্লাহ আমরা যখন অসুস্থ হয়ে যাই জোরে বলেন তো আমাদেরকে সুস্থ করেন কে যদি তাই হ জোরে বলেন আইন চলবে কার আর জোরে আল্লাহর নাকি ডাক্তার কামালের আর জোরে বলেন কার আল্লাহ বাংলাদেশে আইন চলে কার মানুষের ডাক্তার কামালের এই জন্য আজকে আলোচনার সাবজেক্ট হলো আল্লাহর আইন কেন দরকার কোনো রাজনৈতিক কথা নয় বিশ্বাস করেন কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমি আসি নাই আমার কোনো মাথা নাই জামাত যাক বিএমপি যাক জাসদ যাক বাসদ যাক চরমনাই যাক আটরোশি যাক সুররশি যাক চন্দ্রশুরি যাক ক্ষমতায় যারা যাক যাক কোনো আফসোস নাই আমাদের প্রত্যেকটা মুসলমানের একটা দাবি আল্লাহর আইন সংসদে বাস্তবায়ন করা চাই কথা বলেন ঠিক কিনা بیٹি কারণ আল্লাহর আইন ছাড়া এই পৃথিবীতে কোনোদিন শান্তি আসতে পারে এটা বুঝবেন না ততক্ষণ আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝানো হবে না যতক্ষণ আমি আল্লাহর আইন এবং মানুষের আইনের ভিতরে কিছু পার্থক্য আপনাদের সামনে উপস্থাপন করে আমার আলোচনার ইতি টানব বেজার হবেন ভাই আমি আগেই বলছি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেউ নেবেন না এখানে সব দলের লোক আছে আমি জানি সব দলের সাপোর্টের লোক আসে তাফসিরুল কোরআন মাহফিলগুলো সর্বদলীয় মাহফিল হওয়া দরকার কোনো এক দলীয় মাহফিল হওয়া বিশেষভাবে বর্তমান সময়ে এই মাহফিলগুলোতে লোকজন কমে যাওয়ার একটা অন্যতম কারণ হলো এক পক্ষিক আলোচনা করা কথা কি কেনা এই জন্য সব ধরনের মানুষ আসবে না আসলে বুঝাবেন কেমনে বুঝাইতে হবে আল্লাহর আইনটা কোনো দিন রাজনৈতিক কথা হতে পারে না এই রাজনীতিটা জোরে বলেন কার রাজনীতি আল্লাহর রাজনীতি আমার ভাইয়েরা বাবাজি রাম পদ্মার আলীর বাবুনি রাম আল্লাহ রব্বুল আলমিন চোদ্দশো বছর পূর্বে এই কমিটমেন্ট দিয়েছেন যদি তোমরা আমার কোরআন তোমাদের ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে অর্থনৈতিক জীবনে রাষ্ট্রীয় জীবনে মানতে পারো أم يالله قوميت من ديلم فمن تبع هُدَايَ فلا خوف عليهم ولا هم يحزنون. علم الله زود يا ماركورا انتم رابستو كرب আমি আল্লাহ কমিটমেন্ট দিলাম তাদের পৃথিবীর জীবনে কোনো ভয় নাই শরীর ধর্ষণের ভয় নাই ভয় নাই চাঁজাবাজির ভয় নাই সমস্ত প্রকার ভয় এবং চিন্তার জিম্মাদার দায়িত্ব আমি আলামিন মিনামার কুদরতি হাতে নিয়ে নিলাম পক্ষান্তরে এখন একটু তফাত দেখি বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর কত বছর আমার ভাইয়েরা কথাগুলো লক্ষ্য করবেন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে। গভীরভাবে একটি সংবিধান রচনা করা হয়েছে যে সংবিধান দিয়ে বাংলাদেশের আইন কানুন পরিচালনা হয় আমার ভাইয়েরা এই সংবিধানটা একবার নয় দুইবার নয় সতেরোবার পর্যন্ত কাটা সেরা হয়েছে কতবার বলেন পর্যন্ত যতবার যতবার সরকার গঠন হয়েছে তারা তাদের সুবিধা মতো সংবিধানকে সংযোজন বিয়োজন করেছে চুয়ান্ন বছর পর্যন্ত বাংলার সংবিধান দিয়া বাংলাদেশের আইন পরিচালনা করা হয়েছে আমার ভাইয়েরা আপনাদের কাছ থেকে জানতে চাই বলেন তো অপরাধ কমেছে নাকি বেড়েছে কমছে নাকি বাড়ছে এ পিছনের ভাইরা জবাব দেন অপরাধ কমছে নাকি বাড়ছে বাড়ছে বলে কেমন আগে ছিল অপরাধ সাধারণ এখন হয়েছে ডিজিটাল বলে আগে জুয়া খেলতো মানুষ দশ জন পাঁচজন মিলে সব জঙ্গলে নির্জন বাড়িতে জুয়া পর্যন্ত তাস খেলা আঞ্চলিক ভদ্র ভাষায় বলাই মুনাজাত কি বলে এই তাস খেলতুপ সব জঙ্গলে মানুষের নির্জন বাড়িতে এখন দুঃখজনক হলেও সত্য বর্তমান সময়ে ডিজিটাল জুয়া চলছে মোবাইলে মোবাইলে বোঝা যায় না কে জুয়া খেলে আর কে খেলে না কতক্ষণ ঠিক কিনা আর জোরে বলেন ঠিক কিনা আগে চুপ জঙ্গলে জুয়া খেলত সারা দিন দশ হাজার টাকা হারতো না এখন মোবাইলের ভিতরে জুয়া খেলে ঘন্টার ভিতরে মিনিটের ভিতরে লক্ষ লক্ষ টাকা মোবাইলের ভিতরে কেসিনো খেলে হেরে ফেলে সর্বোচ্চ ত্যাগ করে সর্বোচ্চ নিঃস্ব হয়ে যায় বলেন তো এই অপরাধ এই জুয়াটা নরম